ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে পুড়ে ছাই গৃহস্থের বাড়ি। মানিকচকে ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে পুড়ে ছাই হলো এক গৃহস্থের বাড়ি। ঘটনাটি ঘটেছে malda র মানিকচকের মথুরাপুর শীতলচণ্ডী পাড়া এলাকায়। জানা গিয়েছে, রবিবার দুপুর নাগাদ আগুন লাগে নারায়ণ মণ্ডলের বাড়িতে। নারায়ণ মণ্ডলের স্ত্রী দুপুরে রান্না করছিলেন। সেই সময় কোনোভাবে আগুন ধরে যায় ঘরে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে গোটা বাড়িতে। অগ্নিকাণ্ডের ফলে আগুনে মৃত্যু হয় গবাদি পশুর। আহত হন বাড়ির গৃহবধূ। গুরুতর আহত অবস্থায় তাকে manikchak গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় manikchak থানার পুলিশ।
গেছে ছোটোখাটো থেকে শুরু করে বিশাল আ- আকার নিয়েছিল আগুনটা। আহ, সেটা গ্রামবাসী মিলে হ্যাঁ, সবাই ঝাঁপিয়ে পড়েছে আগুনটাকে নিয়ন্ত্রণ আনার জন্যে। হ্যাঁ, জল টল দিয়ে কোনোরকম আগুনটাকে শান্তশিষ্ট করেছে।
কার বাড়িতে আগুন লেগেছে?
নারায়ণ মণ্ডলের বাড়িতে।
বাড়ি বাড়ি কোথায়?
বাড়ি তিনটলিয়া, মথুরাপুর তিনটলিয়া জায়গা বলে, শীতলচণ্ডীর।
আগুনটা কি নিভেছে এখন?
আগুনটা মোটামুটি গ্রামবাসী মিলে সবাই মিলে একটু নিভিয়ে দিয়েছে। হ্যাঁ, একটু আগুনটা শান্তি আছে।